স্বপ্নভঙ্গের গল্প। পথে বসে গেলেন কম্পিউটার এমব্রয়ডারি উদ্যোক্তা রাশেদ আলম। একসময় সফল ব্যবসায়ী ছিলেন মোহাম্মদ রাশেদ আলম।
একটা সময় আমি দুই হাতে এই সংগঠনের জন্য অনেক টাকা পয়সা খরচ করছি। আমার ইসলামপুরে তিনটা দোকান ছিল, ফ্যাক্টরি ছিল। আজকে আমার কিছুই নাই। আজকে আমি সর্বোচ্চ সর্বশান্ত হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি। আজকে পরিবারও কাছে নাই, স্ত্রী সন্তানও কাছে নাই, অর্থ নাই দেখে।
ইসলামপুরে তার তিনটি কাপড়ের দোকান ছিল, চলত জমজমাট ব্যবসা। কিন্তু দেশের কম্পিউটার এমব্রয়ডারি খাতের উন্নয়নে বাংলাদেশ কম্পিউটার এমব্রয়ডারি ফেডারেশন সংগঠন গঠনের সময় দিতে গিয়ে এক একই বিক্রি করতে হয় সব দোকান। আজ তিনি নিঃস্ব, অভাবের কারণে সংসারও ভেঙে গেছে। তবুও হাল ছাড়েননি রাশেদ। রাশেদ বলেন, বাংলাদেশ এমব্রয়ডারি মালিকদের অধিকার ও ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে আজ আমি নিঃস্ব। তবু আমি কারো দোষ দেই না, শুধু চাই একটু সহযোগিতা, আবার দাঁড়াতে চাই নিজের পায়ে। একসময়ের স্বপ্নবাজ উদ্যোক্তা আজ সাহায্যের অপেক্ষায় দিন গুনছেন।
সর্বশেষ কথা হচ্ছে, যাদের জন্য কাজ করছি বা যেভাবেই করছি, যে পরিশ্রম করছি, সবাই যদি এখন আমার পাশে দাঁড়ায়, আর সংগঠনের প্রায় নব্বই পার্সেন্ট কাজ ওকে হয়ে গেছে, এখন দশ পার্সেন্ট কাজ বাকি আছে। এই দশ পার্সেন্ট কাজ করলে আমরা সবাই মিলে উপকৃত হব এবং কি আমাদের যে ব্যবসা, ব্যবসার পরিস্থিতি আরও ভালো হবে। তখন দেখা গেছে আমাদের কোনো বাধা থাকবে না। আমরা যা পরিশ্রম করতেছি তার বেনিফিট বা আমাদের যে পারিশ্রমিকটা পাই, তাহলে আমরা ব্যবসাটা সুন্দরভাবে করতে পারবো, আমি ব্যবসায় ফিরে যেতে পারবো আবার। তাহলে হয়তোবা দেখা গেছে আমার আবার দৈনন্দিন জীবনটা ভালো হবে বা সুন্দর হবে।